দুজনের ব্রেকফাস্ট রেডি, এখন দিয়ে আসি, দেখি চলো কি করছে। এই যে রেডি ব্রেকফাস্ট, নাও। তাহলে তুমি চাউমিনটা খেয়ে নিও।
ঠিক আছে।
কেমন দেখতে?
সেই সেই
ভালো?
হুম।
একটু স্যান্ডউইচটা একটু কামড় দিয়ে দেখো, নিচে ফেলবে না কেউ।
ওই
মনু কেটে দাও তো, আস্তে আস্তে, নিচে ফেলো না, সামনের দিকে না।
এই শেষ ছিঁড়ে ফেলেছে।
ভালো?
হুম,
কেমন?
সেই সেই।
টেনে কত রেট করবে?
হুম,
টেনে কত রেট করবে? টেনে কত রেট করবে?
বি টেনে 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 খেলা না, টেনের মধ্যে টেনে।
ঠিক আছে।
মিমি, এটা টেনের মধ্যে খেলা, টেন আউট অফ টেন। আর তুমি
টেন।
ও মিমি করো কত মানে সাজিয়ে।
কি হয়েছে?
ভালো লাগছে না
কার জন্য কষ্ট লাগছে?
মামা বাবার জন্য।
উল্টো রথ আমাদের বাড়ির নিচে। গুড ইভিনিং সবাইকে। তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ল্যাদ ট্যাদ খাওয়ার পর আমরা সবাই বেরিয়েছি, সবাই মিলে আমরা তিনজন যাচ্ছি এখন একটু এক্সিস মলে। মনে টুকটাক জিনিস লাগবে, কিছু ড্রেস লাগবে, তারপরে স্কুলেরও টুকটাক জিনিস লাগবে, এগুলো সব কিনে কিনতে হবে ওখান থেকে। আর ওদেরকে নিয়ে একটু ঘুরবো আর কি ওখানে আর কি, এই আর কি। আর বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে, ভাল লাগে না, যেটা পছন্দ করি না মানে ছাতা নেওয়া, এই জন্য তাড়াতাড়ি বলছি তাড়াতাড়ি হাঁটো, বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি মলে গিয়ে ঢুকি, চলো। এই তো শপিং টপিং শেষ, যাচ্ছি এখন বাড়িতে। হয়ে গেছে ছোটোখাটো আউটিং, বৃষ্টিও পড়ছে টিপ টিপ।